লগে যে এতগুলো পরোটা বানান যায়, এই তো আগে জানতাম না। আপুরা ভাইয়ারা, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কিন্তু আপা এইখানে পরোটা বানাইতে বইছে। তো পরোটাটারে এককালে বিশাল বড় সাইজের খুব সুন্দর করে এককালে ঘন্ট মন্ট করে বেলে লইছে। এখন এইটারে পিৎজা কাটার দিয়ে সুন্দর করে কাইটটা ছোট ছোট করে তারপরে কয়েক মানে অনেকগুলো পরোটা হইবে। তো প্রথমে বললে রাখি যে আজকে কিন্তু আমার আর এক আপায় নাস্তা খাওয়ানোর জন্য আমি আপার বাসায় গেছি, তখন ওই আপায় কিন্তু অনেক কিছু রান্না করে নিয়ে আইছে, আপনার গো সাথে শেয়ার করবো ধাপে ধাপে একটার পর একটা। এই পরোটাগুলারে খুব সুন্দর করে আপায় এখন কাটতেছে। এখানে একটা দুইটা না, প্রায় অনেকগুলা পরোটা হইছে। আজকে একটা নতুন টেকনিক শিখছি যে এক লগে এইভাবে বেললা তারপরে মনে করেন পরোটা বানাইলে খুব সহজেই অনেকগুলা মনে করেন হইয়ে যায়, আর সব কিছুতেই খুব সহজ হয়, দেরি লাগে না, তাড়াতাড়ি হইয়ে যায়। তো যেহেতু এই জিনিসটা শিখছি আপনাদের কাছেও শেয়ার করলাম। আপনাকে মনে করেন কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইবেন। আর আপনারা কি এইভাবে করেন কি না, না একটা একটা করে বানান? একটা একটা করে বানাইলে দেখা যায় অনেক দেরি হয়, আর আপায় যেভাবে বানাইছে মনে করেন খুব দ্রুত হইয়া যায়। তাইলে মনে করেন আপার বাসায় এইগুলারে বানাইয়া এদিকে আবার তেলের পিঠা এই পাশের চুলায় বয়াইয়ে দিছে। কি যে একটা পেয়ারা, কি আর কমু আপুরা ভাইয়ারা, তাড়াহুড়া করে গেছিলাম আপার বাসায়, সেইখানে মনে করেন যাইয়া দেখি হে পরোটা বানাইনে শুরু করছে, আবার তেলের পিঠে বানাইনে শুরু করছে। আর আমার আর এক আপায় আবার নিয়ে আইছে খেয়ে মনে করেন খিচুড়ি রান্না করে মুরগি দিয়া, আর এদিকে আবার মনে করেন পাটিসাপটা পিঠা, অনেক আয়োজন। কি আর কমু আপুরা ভাইয়েরা, সবগুলা মানে দেইখা এত ভালো লাগতেছে। এ বছর এই শীতে যে এমন কোনো পিঠা নাই যে না বানাইছি, আর এমন কোনো পিঠা নাই যে না খাইছি। তো এগুলো হইছে মানুষের মনে করেন ভালোবাসা, সব যে আমি বানাইছি এরকম না। মনে করেন আপারা যে অনেক দিনই মনে করেন এইভাবে বানাই বানাইয়া তারপর খাওয়াইছে। এখানে পাটিসাপটা পিঠা আনছে, আবার ডিম ভুনা করে আনছে, আবার খিচুড়ি রান্না করে আনছে, আর এদিকে আবার আপায় পরোটা বানাইতেছে। এই দেখেন খুব সুন্দর সাজ দিয়া তারপর পিঠা বানাইছে। এই পিঠাগুলো এত মচমচা হইছে, কি আর কমু আপুরা ভাইয়েরা, এই পিঠাগুলো কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে, খাইতেও অনেক ভালো লাগে, অনেক মচমচাও হয়, আর মনে করেন দেখতেও অনেক সুন্দর লাগতেছে। তো সব মিলাইয়া সব কিছু মিলাইয়া সব পিঠা পিঠা আর খাওন লাওন এত ভালো হয়েছে সব কিছু। এইখানে আবার আমি দুইটা একটা আপনাগরে মনে করেন দিয়া তারপরে দেখাইতেছি। এই পিঠাটা বানাইনা খুবই সহজ, খুবই সহজ। যে কেউ ইচ্ছা করলে গোলাটা বানাই রেখে তারপর শাঁসটারে মনে করেন চুবাইয়া দিয়া উঠাইয়া হালাইলেই পিঠা হইয়া যায়। আর দেখতেও অনেক ভালো লাগে, খাইতেও অনেক ভালো, অনেক মচমচা হয়। তো সব খাবারগুলাই আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই কমেন্টে জানাইবেন খাবারগুলো কেমন হয়েছে। আর আমার এই ভিডিওটা যদি কারোর ভালো লাগিয়ে থাকে তো প্লিজ একটা শেয়ার দেবেন, আর like comment follow তো করবেনই। আর কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটারে একটু সাবস্ক্রাইব করবেন। অনেক দিন পরে আর কি এই কথাগুলো বলতেছি, আর মাঝে মধ্যে আমি তো এই কথাগুলো বলতেই ভুলে যাই। এইখানে আমি কয়েকটা পিঠা বানাইয়া ভাইজে দেখাইতেছি, দেখেন কত সুন্দর করে মানে ফুইলে উঠছে, আর দেখতেও কত সুন্দর লাগতেছে। মনে করেন ওইখানে তো খাইছি, বাসায় প্যাকেট কইরা তারপরে লইয়া আইছি অনেকগুলো মাইয়ে পোলার লাগিয়ে, মাইয়ে পোলা কডর মডর হইয়া খায়, আর শব্দটা শুনতেও অনেক ভালো লাগে। আপুরা ভাইয়েরা বাসায় কিন্তু এইভাবে বানাইয়া এরপর বাচ্চাদেরকে দিতে পারেন। আর যদি সংরক্ষণ করতে চান তাহলেও অনেক দিন পর্যন্ত এই পিঠাটা সংরক্ষণ করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।